নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন আমি তোমাদেরকে সকলকে মিরিকে আসা পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, আর আজকে মিরিকের সমস্ত যে সাইট সিনগুলো আমরা করব সেগুলো সেটা মোটামুটি কিছুটা তোমাদেরকে আবার আমি শেয়ার করব। তো এখন আমরা মিরিকে এসেছি, আর এই মিরিকের এই ওপরে এই ভিউ পয়েন্টটা ভীষণ সুন্দর। ওপর থেকে নিচের দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছে, যেন চারিদিকটা সবুজে সবুজে সাজানো, টি গার্ডেন, তার মধ্যে পাহাড়, ভীষণ সুন্দর। তো এটা দেখার পর আমরা আবার গাড়িতে চেপে পড়লাম। চারিদিকে টি গার্ডেন আর সঙ্গে এক মেঘলা ওয়েদার, ভীষণ অপূর্ব সুন্দর লাগছিল। সত্যি কথা বলতে কি মনে হচ্ছিল কারে জার্নি না করে যদি বাইকে জার্নি করা যেত তো ভীষণ সুন্দর লাগতো, আরও প্রকৃতির এই সৌন্দর্যকে ভালোভাবে অনু অনুভব করা যেত। তো যাই হোক, আমরা এখন দেখতে দেখতে বেশ বড় বড় পাইন গাছ এখানে, এই পাইন গাছগুলি দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। আর এই হচ্ছে মিরিক লেক, আর এই লেকে একটু আমরা দাঁড়িয়ে আবার বেরিয়ে গেছি। আর ওই যে দেখছো গোল গোল উঁচু ঢিপির ওপর চায়ের বাগান, আর এই চা বাগানটির নাম হলো গোপালধারা টি গার্ডেন। দেখতে ভীষণ সুন্দর লাগছে, চারিদিকটা যেন এক অপূর্বভাবে সাজানো রয়েছে। এখানটা কিছুক্ষণ দেখার পর এরপর আমরা যাব সীমানা ভিউ পয়েন্টে। আর ওই যে দেখো যাওয়ার পথে একটা সুন্দর দৃশ্য, সকলে চা তুলছে, সেটাও দেখা যাচ্ছে। বিভিন্ন রকম সুন্দর রং বেরঙের ড্রেস পরে চা তুলছে। মাঝখানে আমরা একটু পথে নেমে সকলে মিলে টিফিন করেছিলাম। তবে আজকে যেহেতু আমরা আসছি তো সকলেই ভীষণ টায়ার্ড ছিলাম। তো এরপর এখানে আমরা নামলাম। তবে এই সীমানা ভিউ পয়েন্টে ভীষণ ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল যে পুরো মনে হচ্ছিল যেন হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছিল, ভীষণ ঠান্ডা এখানে। আর এখানে কিছু পোশাক, ছোটোখাটো কিছু দোকানদানি ছিল, সেখানে বিভিন্ন শীতের পোশাক, কাউকে গিফট দেওয়ার যে জিনিসগুলো হয় সেগুলো পাওয়া যাচ্ছিল। তো পাশে আমরা একটা ছোট্ট এখানে ম্যাগি ট্যাগি বিক্রি হচ্ছিল, সেখানেই আমরা ঢুকে একটু খাবার, একটু টিফিন আবার খেয়ে নিচ্ছিলাম। আর তাতানকে জাস্ট ম্যাগির স্যুপ খাইয়েছিলাম, কারণ কি ওকে বাইরের খাবার খুব একটা আমি খাওয়াই না। ওকে একটু জাস্ট ম্যাগি সেদ্ধ করে জাস্ট লবণ ছড়িয়ে জাস্ট দিয়েছি, আর কিছুই দিইনি। তো যাই হোক, এখানটা দেখার পর আবার আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো চারিদিকে দুপাশে দু সারি সারি যেন পাইন বাগান, দেখতে কি সুন্দর লাগছে না বলো?
আর ওই দেখো চারিদিকে যেন মেঘের আনাগোনা, তার সাথে যেন হাত পা সব ঠান্ডায় জড়ো সড়ো হয়ে যাচ্ছিল। তো এরপর আমরা নেক্সট যেখানে এলাম সেটা হলো লেপচা জগৎ। আর এই লেপচা জগৎ কিন্তু দারুণ একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, খুবই সুন্দর, লম্বা লম্বা পাইন গাছ। আর বৃষ্টি হয়েছে এখানে, তার জন্য এখানে একটু স্লিপ হচ্ছিল, একটু কাদা কাদা জমেছিল, তবে দেখতে ভীষণ সুন্দর এই জায়গাটা। আর তার মধ্যে তাতান দৌড়ে বেড়াচ্ছে, ওকে ও একবার আমার কাছে আসছে, একবার ওর বাবার কাছে আসছে। তো মাঝে মধ্যে ভয়ও লাগছে যদি পড়ে টড়ে যায়। তো তা এখানে একটু আমরা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে এরপর আমরা মানে ভীষণ ভালো লাগছে, এখান থেকে বেরোতে ইচ্ছে করছে না, তাও এখানটা ভীষণ ঠান্ডাও লাগছে। তো আস্তে আস্তে এরপর এখান থেকে বেরিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন প্রায় হোটেলে ঢুকে গেছি, আর তোমাদেরকে ঢুকতে আমি হোটেলটাও দেখিয়ে দিই একটু হালকা করে। প্রথমে দরজার সামনে দিয়ে ঢুকতেই প্রথমে লেফট সাইডে যেটা আমাদের ওয়াশরুম আর কি, সেই ওয়াশরুমটা ছিল। আর ওয়াশরুমের এই যে প্রথমে এটা, তারপর এখানে বেসিন টেসিন রয়েছে, আর ভেতরে এখানে স্নান করার জায়গাটা রয়েছে। এরপর এই ওয়াশরুম থেকে বেরিয়েই ঠিক রাইট সাইডে একটা আলমারি রাখা আছে, এখানে জামা কাপড় এইসব রাখা যেতে পারে। সামনে টিভি আছে। আর এই যে দেখছো জানলা, জানালাটা ভীষণ বড় ওটা। আর তার মধ্যে তাতান এসে বলছে টিভি দেখবো। ও বাড়িতে সে কার্টুন দেখে, কিন্তু এখানে ওকে আমি কোথা থেকে দেখাবো খুঁজেই পাচ্ছি না, ও তো ঝোঁক ধরেছে। আর এই যে দেখো হোটেলের সামনে যে জানলাটা আছে, জানলাটা দিয়ে বাইরেটা তোমাদেরকে একবার দেখাই। এখানে খুব সুন্দর গার্ডেন আছে, এছাড়া হোটেলের মধ্যে রিসর্ট অনেক কিছু আছে হোটেলে দেখার মতো। তবে আমাদের খুব একটা হোটেলে সমস্ত কিছু ঘুরে দেখার মতো টাইম হয়নি। তো যাই হোক, এই এখন আমরা একটু রেস্ট করব, আর তাতানকে একটু খাবারও খাইয়ে দেবো। সকাল থেকে অনেক ঘুরো ঘুরিয়ে করা হয়েছে, এখন একটু রেস্ট টেস্ট করব। তো চলো আজকের মতো টাটা, নেক্সট দিন আবার আসবো বাকি ভিডিওটা নিয়ে।